হাবিবি helicopter coming.
Habibi, come to Bangladesh.
হাবিবি আসসালামু আলাইকুম, welcome to Bangladesh, Pratapnagar.
وعليكم السلام حبيبي، كيف حالك؟ كيف حالك؟ كيف حالك؟ حبيبي هذا طريق خربان زيادة خلاص.
এই যে আরবিয়ান হাবিবি, আপনার কাছে বাংলাদেশ কেমন লাগতেছে?
ها محمد عمران، ايش كلام هي؟
He tell you how feelings Bangladesh.
ما في زين، هذا طريق خربان زيادة تراب. أنا يجي هذا سيارة تعبان، أنا شنو هذا مشكلة؟ يلا أنا يبيرو يمسك يمسك أنت غرفة.
এ হাবিবি কি কয়?
আরে হাবিবি বলতেছে হাবিবি মোটেও ভালো নেই, আর তোদের রাস্তা অনেক খারাপ, আরে ধুলাবালির কারণে হাবিবি ভ্যানে এসে তাই এসে অসুস্থ হয়ে পড়েছে।
أيوة أيوة خربان. السلام عليكم
হাবিবি, আমরা গত তিন বছর ধরে ভুগতেছি, আমাদের দেখার কেউ নেই। আর এই রাস্তার যে কন্ট্রাক্টর, এ শালা তিন বছর পর পর আসে, এসে এক জোড়া বালি আর দু জোড়া খদে আবার বনবাসে চলে যায়। তবে একদিকটা আমার একটু উপকার হয়েছে, যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে, পায়খানা ক্লিয়ার হয় না, বাবারে মারে করে চিৎকার করে, তারাই রাস্তায় যানবাহনে বিশ মিনিট চলাফেরা করলেই নর্মালি ডেলিভারি হয়ে যায়। আর একটা দিকটা একটু উপকার হয়, আমাদের ভাবিগা গুনিগা কষ্ট করি আর মুখে মাখার জন্য মেকআপ কেনা লাগে না। এই রাস্তার পাশে এসে দাঁড়ালে দক্ষিণে হাওয়ায় রাস্তার ধুলে এমনি মেকআপ হয়ে যায়।
حبيبي، ليش يا قرقر زيادة؟
He tell this contractor working not good because slow down কাজ করে এই আর কি, অত শত ইংরেজি বুঝিনি।
آه هذا نفر همار حبيبي، أنا ما يبي موجود مني، أنا يبي رو سيتي مدينة شتكرة في موجود هليكوبتر في تسال، أنا يبي خلاص رو ما في مشكل فلوس، أنا أجيب فلوس سيتسال هليكوبتر.
এই এই হাবিবি কয় কি
হাবিবি বলতেছে হাবিবি ওই সাতক্ষীরা শহরে যাবে, তো ওইখান যানবাহন বা হেলিকপ্টার লাগবে, তোর কি কারোর সাথে যোগাযোগ আজ নাই?
আছে?
হাবিবি আসসালামু আলাইকুম।
وعليكم السلام، كيف حالك حبيبي؟ غرفة مال انت منك؟
কি কয়? Yes yes
এই আছে না, তা এখন পাওয়া যাবে না।
এই আছে না আমাদের হাসান ভাই?
ايش كلام يا؟
হাবিবি হেলিকপ্টার হ্যাঁ।
اوكي ما في مشكل حبيبي، سيتصل هي.
এ তাহলে ফোন দে।
হ্যালো হাসান ভাই, একজন আরবিয়ান ফরেনার আছে, তুমি ভাড়ায় যাবা নাই? ও তা ব্যস্ত হইছু, হেলিকপ্টার দুই মিনিটের মধ্যে আসতেছে।
হাবিবি after two minute come helicopter.
ما في مشكل ما في مشكل.
Habibi helicopter coming. Habibi this one
شنو هذا؟ هذا هليكوبتر؟
traditional helicopter, district Satkhira.
هذا هليكوبتر؟
Yes.
آه حلو مزبوط. حبيبي انت معلوم مزبوط ولا لا؟
কি কয়?
হাবিবি বলতেছে তুমি ভালো ড্রাইভিং করতে পারো তো?
পারিনি মানে এলাকায় হাসান পাইলট নামে এক নামে পরিচিত।
معلوم هي معلوم.
মজবুত ড্রাইভার,
آه اوكي ما في مشكل يلا.
গাড়ি ঘুরু।
حبيبي شوي شوي رو ما في رو سورة سورة سلولي سلولي معلوم يلا.
ধ্যাৎ, অত কথা কইস কে, চুপ করি বয়।
এ অত রেগে যাইস নে, ফরেনার মানুষ, দেখি শুনে একটু চালাইস তাই বলতিছে।
ايوه يا ابي السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। এই হাবিবির কি করিস, নড়ন চড়ন নেই, মুড়ি টুড়ি গেল নাই।
আমার কি দোষ? রাস্তা খারাপ তো আমি কি করব?
এই রাস্তা ধর।
حبيبي هذا نفر وين؟
হাবিবি this one.
تعال يا أحمد تعال تعال أحمد.